বলছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বললেন, আল্লাহ আমি এক সন্ধ্যা তোমার সৃষ্টিকুলকে খাওয়াবো। তা আল্লাহ বললেন তুমি পারবা না। সৃষ্টিকুল কি কম বলেন তো দেখি? অনেক। বলছে না আমি পারবো। যখন সুলাইমান আলাইহিস সালাম ছাড়লো না তখন বলল, ঠিক আছে খাও।
তো সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল, পশুকুল, পক্ষীকুল, মৎস্যকুল, মানবকুল, জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো? সবাই বলেন, কথা বলেন না, লাঞ্চ খাওয়াবো, দুপুরের খাবার। সবাই বলেন কি খাওয়াবে? দুপুরের খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, no, it's not your duty man, it's not your job. Sulaiman, এটা তোমার কাজ না, এটা আমার কাজ, তুমি পারবা না। সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ let me try, আমার একটু চেষ্টা করতে দেন না, আমার মনে বড় শখ, গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন, গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন, আমি যদি একবেলা সবারে মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। সুলাইমান আলাইহিস সালাম জোরাজুরি করতে শুরু করলেন, আল্লাহ রাজি হয় না, সুলাইমান নবীও ছাড়েন না। পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন, ওকে ট্রাই করে দেখো।
ছয় মাস যাবত পঞ্চাশ কিলোমিটার ব্যাপী খাদ্য তৈরি করলো। যেদিন আল্লাহ খেতে দেননি কাউকে, সেদিন একটা মাছ লাফ দিয়ে এসে হা করে যা ছিল সবই খেয়ে ফেলেছে। রান্না করছে কত বছর যাবত? ছয় মাস। কত কিলোমিটার ব্যাপার হয়েছে? পঞ্চাশ। মানে দুনিয়াটা পঞ্চাশ কিলোমিটার, তাই না? হম সমগ্র বাংলাদেশ কত টন? ট্রাকের গায়ে লেখা থাকে না কয় টন? ঠিক আপনার বুঝটার বক্তার বুঝ কিন্তু একই হয়ে গেছে। সারা বাংলাদেশ পঞ্চাশ কিলো হবে, সারা পৃথিবীর মানুষ খাবে, কিন্তু রান্না করে তৈরি করেছে কয় কিলোমিটার খাবার? এটা মানে কিভাবে বানায় আল্লাহ ভালো জানে। শুধু আপনাকে ধোকা দেওয়ার জন্য ইবলিস এগুলো করে। এবার মাছ তো হা করে আছে, বলছে যা তুই যাবি না? বলছে না, আল্লাহ এইরকম আমাকে খাওয়ায় প্রতিদিন সত্তর হাজার লোকমা। কয় হাজার? কেবল এক লোকমা হয়েছে, আরো দিতে হবে। কত? আর কত বাকি আছে? কত? শুধু উনসত্তর, উনসত্তর হাজার নয়শো নিরানব্বই লোকমা এখনো বাকি আছে। সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে গেল, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা, সুলাইমান আলাইহিস সালাম নাকি বক্তার মতো গাধা? এত বড় নবী এরকম ফালতু কথা বলতে হয়? আল্লাহর সাথে পাল্লা দিতে যাবে সুলাইমান আলাইহিস সালাম, এ কথা কি সত্য বলেন তো দেখি? আপনারা সত্য মনে করেন তো, তাই না? কিন্তু আমার আমার কপাল খারাপ যে এইরকম শ্রোতা আজকে পাইনি, না হলে সুবহানাল্লাহ বলে একবার সামিয়ানা ফেটে যেতে হবে। কপাল খারাপ আমার। আপনারা সুবহানাল্লাহ বলতেও জানেন না। আপনি কি মনে করলেন? সুলাইমান আলাইহিস সালাম এত বড় অভিজ্ঞ নবী, বাপ দাউদ আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি, তার ব্রেনের সাথে বাপ পারেনি, দাউদ আলাইহিস সালাম পারেনি, সেই নবীকে বললেন আপনি আল্লাহর সাথে পাল্লা লেগেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খবরদার, সাবধান। এইগুলো তৈরি করেছে কে? একজন বলছে, শুনুন, একজন বলছে যে আমাকে কানে কানে বলছে যে ভাই আপনি কি বললেন যে বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিল আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন, এটা জাল দোয়া, আমাকে কানে কানে বলছে। আমি বললাম যে ওজুর দোয়া, এটা জাল দোয়া তো এটা। তো বলছে এত বড় দোয়া জাল, বুঝেন কিন্তু। আমি বললাম আপনার জন্যই বড় করে তৈরি করেছে, যেন আপনি বুঝে ধোকা না পড়েন। মানে আপনি মনে করে নিয়েছেন বড় দোয়া যে হতো জাল হওয়ার সম্ভাবনা নাই, আর ছোট্ট দোয়া বিসমিল্লাহ এটাই মনে হয় জাল। তোবা তোবা তোবা, ইবলিস এই ভাই মানুষকে ধোকা দিচ্ছে। তাহলে আজকে কিছুই যদি না শিখেন, একটা জিনিস তো শিখলেন আপনারা, কি? এই ভুয়া যত আমল সব আবিষ্কার করেছে কে? কে? জোরে বলেন একটু। জং ধরেছে ভিতরে, সব কে তৈরি করেছে? তাহলে সাদাকাল্লাহুল আজিম কে তৈরি করেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাবধান, দয়া করে জীবনে যেমন শিরিক করবেন না, তেমনি জীবনে বেদাত করবেন না, কবুল হবে না, কবুল হবে না। অবশ্যই আপনি চিন্তা করবেন, নাউজুবিল্লাহ। কত বেদাত, ইবলিসের কৌশল। এবার শুনেন ইবলিসের কৌশল, ইবলিসের কৌশল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মুসাফা করবে, আমার ডান হাত আপনার ডান হাত, এক হাতে যে মুসাফা করবে, হাত ছাড়তে ছাড়তে উভয়ের যত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এক। আল্লাহ রাসূল বলছে, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, এক মুমিন যখন আর এক মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা ফাতাসাফাহা গুফিরা লাহুমা ফাতাকা ফাতাকাসারাত খাতায়াহুমা কামা ইয়াতাকাসারু ওয়ারাকাশ শাজার ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার। তাবরানি আওসাতের মধ্যে এসেছে দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করবে, সালাম দিবে, এক হাত ধরবে, আখাযা বিয়াদিহি। যদি আলেম থাকেন বুঝবেন, আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরবে, মুসাফা করবে, করলে উভয়ের পাপ অনুরূপ ঝরে যাবে, যেভাবে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায়। কিন্তু মিস্টার ইবলিস, এই শয়তান এখানে যা করছে, এই ফজিলতটাকে নষ্ট করার জন্য একটা দুটা কাজ করেছে। প্রথম কাজ করেছে, দেখা হলো আপনার সাথে, মারলেন এক ঝাঁকে, আসসালামু আলাইকুম, এ এক বেদাত। হাতটা দিলেন, দুই হাত লাগালেন, এ এক বেদাত। পড়ছেন নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহু লানাকুম, একটা জাল দোয়া। কি দোয়া? জাল দোয়া। এরপরে বলছেন যত ঝাঁকি তত নেকি। কয়টা হলো? এরপরে কি? এখনই জাল করলেন আপনি, তিনটা মানে আমি চারটা বলেছি, এইরকম একটা, বুঝেননি? দুই হাত একটা, দোয়া একটা, যত ঝাঁকি চারটা, তিনটা বললেন কেন? এখনই জাল করেছে। বুকে হাত দিলেন, কয়টা হলো? পাঁচটা। মুখে একটু চুমু খেয়ে নিল, কয়টা হলো? ভাই দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ, কয়টা হলো? এই মুসাফার ফজিলতটাকে নষ্ট করার জন্য ইবলিস কৌশল করে আটটা বেদাত তৈরি করেছে। মনে হয় বুঝেননি আপনারা, বুঝেছেন কথা? তাহলে আপনি বেদাতকে আশ্রয় দিবেন কেন? ইবলিস বলছে তুই নেকি কর, আমিও তোর পিছনে আসি। আমি দেখছি সারাদিন সিয়াম রেখেছে একজন ব্যক্তি, সারাদিন সিয়াম রাখছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সিয়ামের কত নেকি রে ভাই, কত নেকি কি। কিন্তু ইফতারের সময়ে বলছে হুজুর আর দেড় মিনিট আছে, মারি দেন, আল্লাহুম্মা আমিন, মারি দিল, দিল না? কোথায় পেয়েছেন? দলিল না থাকলে বুঝবেন আপনি কি আমল এটা, ইবলিসের। আবার বেদাত বলছে, আমি বলছি ইবলিসি আমল।
না, হলো না। আপনার দিনাজপুরের মানুষ বুঝবেন না, এমনি রাগ আছে অনেক আপনাদের উপরে। আপনি কি বুঝলেন এবার কি আমল এটা? এবার পড়ছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা আরহামার রাহিমিন। বলছে না, জাল দোয়া পড়ার সাথে সাথে সিয়াম বাতিল। রাগ করে উঠে যান না, না উঠে যাবেন, এখন আপনি উঠে যাবেন, বুঝতে পারছি। শোনেন, এটা হলো মুনাফিকের লক্ষণ, মাফ করবেন আমাকে, এটা মুনাফিকের লক্ষণ। যারা বলে, শুনেন, যে দেখো কোনো কাজ নাই, এখন ওয়াজ করা শুরু করলো দানের। যত ওয়াজ আছে শোনেন, যত বক্তব্য আছে, মানুষকে বাঁচানোর জন্য সবচেয়ে পাওয়ারফুল বক্তব্য হলো দানের বক্তব্য। আপনি বিপদে যখন পড়বেন, আপনাকে বাঁচানোর জন্য দান ছাড়া বড় পাওয়ারফুল কোন ইবাদত নাই, এটা মনে রাখবেন। আর যার মনে মনে এরকম হয় যে দেখো হুজুরের কাজ নাই, খালি মেম্বারে দাঁড়ালে মসজিদের জন্য দান করো, মাদ্রাসার জন্য দান করো, এই টাকা চাওয়া ছাড়া কোনো কাজ নাই, এরা কিন্তু একবারে কাঁচা মুনাফেক, কিন্তু এক টাটকা তাজা মুনাফেক এরা। স্পষ্ট কথা বলে, আমার বক্তব্য আছে, আপনি শুনে নিয়েন। এই জন্য তো আমার বক্তব্য আপনারা পছন্দ করেন না, কিন্তু দশ বছর পর হলে বুঝবেন যে ঠিকই বলেছে মুজাফফর, নাহলে মরার পরে তো অবশ্যই বুঝবেন ইনশাল্লাহ। কই পকেটে হাত দেননি, একজন মানুষ লাগাইছেন কেন আপনি? এইগুলো পছন্দ হয় না আমার। এত অলস হলে চলবে নাকি? দুইটা লোককে ঢুকাছে, দেখেন তাহলে এতগুলো লোকের মধ্যে। আপনাদেরকে আরো তাজা হওয়া লাগবে। আমি বলেছি, শোনেন শোনেন, আপনারা ব্যবসা করছেন কার সাথে বলেন তো? আল্লাহর সাথে না? আল্লাহর সাথে ব্যবসা করতে গিয়ে এত গুজামেল দিয়ে এত অলসতা করে নাকি পাওয়া যাবে? তাজা থাকতে হবে একবারে। আমি বললাম তিনটায় আজান দেবেন, সোয়া তিনটায় জামাত করবেন বলেছি, কিন্তু সোয়া তিনটায় আজান দিয়েছেন, জামাত করতে সাড়ে তিনটা। আমি বক্তব্য শুরু করতে পৌনে চারটা বেজে গেছে, ঠিক না? পৌনে চারটা বেজে গেছে। তা আমি যে কিছু বলতে এসেছি, আপনারা কিছু শুনতে এসেছেন, বলবো কখন? রাগ হয় না বলেন তো দেখি। দুইজন লোককে নামা দিচ্ছে, এতগুলো মানুষ। ভাই তরুণ ভাই আপনারা উঠেন তো একটু, আপনারা উঠেন। মাদ্রাসার প্রোগ্রাম না মসজিদের, কিছু বুঝছি না। মসজিদের তো মসজিদে দান করবেন আপনারা, একটু সহযোগিতা করবেন দয়া করে। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। মসজিদে যেহেতু দান, আমি একটা দোয়া করে যাব আপনাদের জন্য। আল্লাহ যারা এই মসজিদে এক টাকা দিবে, তুমি তাকে এক কোটি টাকা বরকত দিও। বলেন আমিন বলেন। দশ টাকা দিলে আল্লাহ তুমি দশ কোটি টাকা দিও। আল্লাহ যদি কেউ এক হাজার টাকা দেয়, তুমি তাকে এক হাজার কোটি টাকা বরকত দিও। হয় আপনি পাবেন, আল্লাহর ভান্ডারে অভাব নাই, হয় আপনি পাবেন, না আপনার সন্তান পাবে, না হলে আপনার নাতিপুতি পাবে, অথবা তার উত্তরসূরি পাবে। এই দোয়া কবুল হবে, পাবে ইনশাআল্লাহ। আমার অন্তর কোনো ঘাটতি নাই। আল্লাহ আপনাকে যদি দশ হাজার কোটি দান করবে, দশ হাজার কোটি টাকা যদি দান করে দশ টাকা দেওয়ার কারণে, আমার একটুকু হিংসা হবে না, বরং আমি বলবো আল্লাহ তুমি আরো দাও। আমার অন্তরটা আলহামদুলিল্লাহ এত বড়, সব মসজিদের জন্য চাইতে পারি আমি, সব মাদ্রাসার জন্য চাইতে পারি আমি, কিন্তু আমার মাদ্রাসার কথা বলি না। আমি সব মাদ্রাসার জন্য চাইতে পারি, বলতে পারি, উদ্বোধন করতে যাই, মানুষ কোপ দিতে বলে, ছাদ হনে নিয়ে যায়, সব জায়গায় যাই, বলি আল্লাহ তুমি এখানে দান করো। কিন্তু আমার প্রতিষ্ঠানের কথা আমি বলি না, আমার প্রতিষ্ঠান নাই, নাই মনে করেছেন তো? আমার অন্তরটা আলহামদুলিল্লাহ অনেক বড়। আপনারা দান করবেন, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। কি বলছিলাম বলেন? আর কোনোদিন বেদাত করবেন? ইবলিস বসে আছে। আপনি একটা ছোট ছোট উদাহরণ নেন, তাহলে বুঝবেন। আপনি জানেন যে ব্যক্তি জানাজা করলো এবং যে ব্যক্তি দাফন করলো, ওই ব্যক্তি দুইটা উহুদ পাহাড়ের সমান নেকি পেল। কয়টা? দুইটা উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় লম্বাই হলো চার কিলোমিটার, আর এই দিক থেকে উঁচুতে চার কিলোমিটার, আর নিচ দিয়ে লম্বা হলো আট কিলোমিটার। একটা নেকি হবে এত বড় উহুদ পাহাড়ের সমান, নিচে কত কিলোমিটার আছে আমি জানি না। বুঝেন না মনে কথা? একটা নেকি দাফন করা ফেললেন, আর এক নেকি হলো। কিন্তু আল্লাহুম্মা আমিন, হুজুর মিলাই দিল দাফনের পর এক মুনাজাত, যা পেয়েছিলেন গোষ্ঠী শেষ। এ হলো ইবলিসের কৌশল। মনে থাকবে আপনার? মনে থাকবে? থাকবে না, থাকবে না, থাকবে না আপনার।